নমস্কার, চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। এটি হলো নৈহাটির বড় মাকে দর্শন করতে যাচ্ছি। অনেক দিনের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে নৈহাটির বড়মাকে দর্শন করতে যাব। আজ সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমার পাশে বসে রয়েছে, এই দুটি হলো আমার ছাত্রী। এবছরে ক্লাস 10 পরীক্ষা দিয়েছে, রেজাল্ট আউট হয়নি। আমি যখন বললাম যে আমি বড়মাকে দর্শন করতে যাব, ওরা বলল যে স্যার আপনাদের সঙ্গে আমিও যাব। আমি বললাম চল, কোনো ব্যাপার নেই, বড়মাকে দর্শন করে আসবি, সামনে রেজাল্ট। তো এইভাবে আমরা এগোতে থাকলাম বড়মাকে দর্শন করতে। দেখুন ট্রেন থেকে নেমে গিয়েছি, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আমরা হাঁটছি, এরপরে গিয়ে নৈহাটি বজবজ ধরবো বলে। শিয়ালদা স্টেশনটা হচ্ছে অনেক ব্যস্ততম রেলওয়ে স্টেশন, আমরা সবাই জানি। দেখুন এই যে আমার ছাত্রী দুটি যাচ্ছে, এই ট্রেনটাতে আমরা উঠবো। এটা হলো নৈহাটি লোকাল ট্রেন। আমরা এই যে দেখুন ওরা ট্রেনে উঠছে। আমরা এইভাবে নৈহাটির লোকাল ট্রেন ধরে নৈহাটিতে যাব। নৈহাটিতে নেমে আবার বড়মার পুজো দেবো। তো ওরা বসে পড়লো, ওরা খুব সেজে গুজে যাচ্ছে। এটা আমার খুব ভালো লাগলো যে এত সেজেছে, বলাই বাহুল্য। যাকে মন খুব ভালো থাকে, সাজলে তো মন খুব ভালোই থাকে। এই যে দেখুন আমি বসে আছি ট্রেনে, আর ওরা ওই পারে বসে আছে। এইভাবে গল্প করতে করতে ওরা দুজন, আমি একা চলেই গেলাম বড়মার কাছে পুজো দিতে। ওদেরও খুব ভালো লাগছে যে স্যার এত ভালো লাগছে যে আজকের দিনটা আমরা পুজো দিতে যাচ্ছি। ট্রেন থেকে নেমে পড়েছি, এটা হলো নৈহাটি স্টেশন। এবার আমরা বেরোবো, বড়মার মন্দিরের দিকে রওনা দেবো। দেখুন এখান থেকে শুরু হচ্ছে বড়মার মন্দিরে যাওয়ার। আমরা কি করলাম, কিছু এখানকার পেঁড়া আর ফুল কিনে নিলাম। প্রত্যেকটা ডালির দাম 50 টাকা। তার মধ্যে ধূপ, মোমবাতি, তারপরে ফুল সব কিছুই থাকবে, আপনারা নিতে পারেন। এই নিয়ে এবার আমরা এগোতে থাকলাম মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই যে দেখুন ওরা যাচ্ছে, আমি যাচ্ছি একসঙ্গে। আর সেদিনকে প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে, এত গরম। আমরা সেখানে গিয়ে পৌঁছেছি সকাল 9টার মধ্যেই পৌঁছে গেছি। খুব তাড়াতাড়ি 10টার মধ্যে পুজোও আমাদের হয়ে গেছে। তো দেখুন এই যে যাচ্ছি ডালা নিয়ে, আমরা তিনজন মিলে ডালা কিনে নিয়েছি, বড় মার পুজো দেবো। এটা আমার প্রথমবার পুজো দিতে যাওয়া, ফার্স্ট টাইম। আমি ছোট থেকে নৈহাটিতে অনেকবার গিয়েছি, কারণ এখানে আমার দিদার বাড়ি, নৈহাটি ভাটপাড়ায়। তো তখন কোনো বড়মার তেমন অস্তিত্ব ছিল না। পুজোর সময়, কালী পুজোর সময় পুজো হতো, বড়মা ছিল, কিন্তু মন্দির ছিল না। মন্দিরটা খুব রিসেন্টলি প্রতিষ্ঠা হয়েছে, তাই সেইভাবে যে মানে যাওয়া হয়ে ওঠেনি। তো খুব ইচ্ছা ছিল যে বড় মাকে দর্শন করতে যাব, বড় মার আশীর্বাদ গ্রহণ করব। তা সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হলো। আমি খুব সত্যিই খুব খুশি যে বড় মাকে পুজো দিতে যাচ্ছি। অনেক দিন থেকে যাব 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 করে এবারে যে যেতে পারলাম, এটা তারই কৃপা। এই যে দেখুন, এখান থেকে বড়মার মন্দির শুরু। ঠিক এই জায়গাটা থেকে সবাই বেরোচ্ছে মন্দিরে পুজো দিয়ে, আর ওই দিকটা থেকে যেতে হয়। আপনারা আমার সঙ্গে থাকুন, সবটাই আপনাদের দর্শন করাবো, বড়মাকেও দর্শন করাবো আমার এই ভিডিওটির মাধ্যমে। আপনারা এই ভিডিওটির মাধ্যমে বড়মাকে দর্শন করে পুণ্যফল লাভ করতে পারবেন। বড়মা খুব দরদি, সত্যি প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূরণ করে। ঠিক এই জায়গাটা থেকে, যেখানে কত দেখুন এ বাঁধা রয়েছে, ওইখানটা থেকে যেতে হয় আর কি। এই যে আমরা যাচ্ছি এবার বড়মার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখান থেকে আমরা চলে যাব জুতো খুলে একেবারে বড়মার মন্দিরে। এই যে দেখুন, এই যে এই জায়গাটা, এখানে এই যে বেঁকে গেল, টার্ন নিল, ঠিক এই জায়গাটা থেকে হ্যাঁ, এই যে এখানটা দেখুন কত জুতো খোলা আছে, এখান থেকে যেতে হবে বড়মার মন্দিরে। এখানে আমরা জুতো টুতো খুলে বড়মার মন্দিরে প্রবেশ করলাম। এখানে দেখলাম চতুর্দিকে রেলিং সিস্টেম করেছে, ঠিক ঝাড়খণ্ডে বাবাধাম মন্দিরের মতন। বাবাধাম মন্দিরে অনেক রেলিং, একতলা দুতলা তিনতলা পার করে যেতে হয়, আর এখানে একটাই রেলিং। সেই রেলিং থেকে লাইন দিয়ে দিয়ে যেতে হবে। এটা না করলে অনেক ভিড় হয়ে যাবে, সেই কারণেই হয়তো এই ব্যবস্থা করা করেছে। তবে খুব সুন্দর ব্যবস্থাপনা, মায়ের মন্দিরে এত সুন্দর ব্যবস্থাপনা দেখে খুব ভালো লাগলো। এবং সত্যিই মায়ের কাছে গিয়ে এত মনে শান্তি পেলাম, আপনাদের সেটা ভাষায় আমি প্রকাশ করে বোঝাতে পারবো না। দেখুন এখানে লাইন দিয়ে আমরা সবাই যাচ্ছি। আমার হাতে আমার ডালা এবং আমার ছাত্রছাত্রীদের হাতে, যেই ছাত্রী দুটো যাচ্ছে ওদের হাতে ওদের ডালা। তো ওরা আমার সাথে গিয়েছে, আমারও খুব ভালো লাগলো, ওরাও খুব ভালো সত্যি। বড় মার পুজো দিতে গিয়ে আমাদের এত ভালো লেগেছে, মানে কি বলবো। তো যাচ্ছি দেখুন এখানকার লাইন দিয়ে অনেক মানুষ, অনেক মানুষ লাইন দিয়েছে, প্রায় না হবে তো 1-2 হাজার মানুষ হবে। তো যাই হোক, সেদিনকে আবার অনেক কেউ বলছে যে অনেক ভিড়টা কম আছে, এর থেকেও নাকি প্রচুর ভিড় হয় প্রতিদিন, প্রতিদিন প্রচুর লাইন পড়ে যায়। ঠিক এই গেটটা থেকে ঢুকতে হবে মায়ের মূল মন্দিরে, নাটমণ্ডপ যেখানে মা বিরাজ করছে সেই জায়গাটায়। তো অনেক তিনটে ধাপে ধাপে মানুষকে মানে নিয়ে যাচ্ছে ভেতরে, দড়ি সিস্টেম করে দিয়েছে। সামনের দিকে মানুষদের পুজো হয়ে গেলে আবার সেকেন্ড ধাপে যারা রয়েছে তারা যাবে, আবার থার্ড ধাপে মানুষরা সেকেন্ড ধাপে চলে যাবে, আবার এখান থেকে কিছু মানুষ ওখানে যাবে। খুব সুন্দর ব্যবস্থাপনা, মানে এক কথায় বলাই বাহুল্য। এত সুন্দর ব্যবস্থা না করলে এত মানুষকে কন্ট্রোল করবে কি করে? দেখুন এই যে মায়ের মন্দিরে সবাই ঢুকছে, সামনে একটা দড়ি ফেলা আছে, ওই দড়ির ওখানে সবাই গিয়ে জড়ো হয়ে যাবে আর কি। এইভাবে চলছে। দেখুন এই যে মাকে দর্শন করুন, এই যে মা, সত্যি মানে মন ভরে গেল মাকে দেখে।
দূর থেকে বলছে যে একটা ছবি তুলে নাও এবং ভিডিও টিডিও করো, কিন্তু সামনে গিয়ে কিছু করা যাবে না। এটা যে করতে দিয়েছে এটাই আমার সৌভাগ্য, কারণ আপনাদের আমি মাকে দর্শন করাতে পারলাম। মা খুব দরদি, প্রত্যেকটা মানুষের মনস্কামনা পূরণ করে। সত্যি মায়েরকে দর্শন করুন আপনারা, আর পুণ্য ফল অর্জন করুন, মনে প্রার্থনা করুন। এখান থেকে প্রার্থনা করলেই মা শুনবে, মা সবার সাথে থাকে। এই যে দেখুন সামনে থেকে কত সব ডালা নিয়ে পুরোহিতের হাতে দিচ্ছে আর নিজেরা নামগোত্র বলছে। এত মানুষের নামগোত্র শোনা কি সম্ভব? নিজের মুখে বললেই হবে নামগোত্রটা। ওরা তোমার হাত থেকে ডালাটা নেবে, ফুলটা মায়ের পায়ে দিয়ে দেবে, দিয়ে আর আপনার ডালাতে একটু ফুল দিয়ে দেবে। এটাই মায়ের পুজো, কারণ এত মানুষকে মন্ত্র পড়ে পুজো করানো সম্ভব নয়। এবার দেখুন বেরিয়ে এলাম মায়ের মন্দির থেকে। বেরিয়ে এসে এখানে পুরোপুরি দেখুন মনে হচ্ছে আমাদের কি বলবো, কলকাতার যে কালী মন্দির আছে কালীঘাট, কারণ আমার বাড়ি থেকে কালীঘাট বেশি দূর না, আমি ওখানে যাই, ওটা মহাতীর্থ সতী পীঠ। তো এই কালীঘাটের মতন আমার একটু অনুভূতি হলো যে চতুর্দিকে অনেক ডালার দোকান, ছবি বিক্রি হচ্ছে, মানে পুরোপুরি কালীঘাটের মতন হয়ে গেছে। আমি যখন ছোটবেলায় যেতাম তখন কিন্তু এইসব দোকান পসরিগুলো ছিল না। এখানে মার্কেট বসতো, জামা কাপড়ের দোকান বসতো। এখান থেকে একটু এগিয়ে গেলে ফেরিঘাট আছে, গঙ্গা রয়েছে, সেখানে মানুষ আসতো। দেখুন কত পিকচার বিক্রি হচ্ছে, মায়েরই পিকচার সব জায়গায়, সবাই পুজো দিচ্ছে, একটা করে মায়ের পিকচার বাড়িতে নিয়ে যাচ্ছে। তো এইভাবে একদিন মহাতীর্থে পরিণত হয়ে যাবে এই বড়মার মন্দির, হয়েও গেছে অলরেডি। দেখুন ফেরিঘাট, এটা হলো ফেরিঘাট। এই ফেরিঘাটটা এত অপূর্ব লাগছে দূর থেকে, মানে বলে বোঝাতে পারবো না, মানে অপূর্ব, এক কথায় অপূর্ব। গঙ্গা থেকে লঞ্চ যাচ্ছে ওপারে, আর এপারে সব মানুষ বসে আছে। সেদিনকে প্রচণ্ড রোদ্দুরও বেরিয়েছিল, মানে এতটা গরম, মানে বলাই কথা নয়। চতুর্দিক থেকে রোদ ঝলমল করছে, লঞ্চ যাচ্ছে, অপূর্ব লাগছে। দেখুন এখানে গাড়ি দাঁড় করানো রয়েছে, ফেরিঘাটের গঙ্গা। আমি বড়মার কাছে আপনাদের জন্য প্রার্থনা করছি, আপনারা সত্যিই পুণ্যবান যে এই বড়মার ভিডিওটা দেখতে পেরে। আর এই যে দেখুন ফেরিঘাটের গঙ্গাটা, এই ফেরিঘাটের গঙ্গায় সবাই আসছে আর মাথায় একটু জল ছিটিয়ে নিচ্ছে। এই আমার ছাত্রী দুটোও নেমেছে, ও ওর মাথায় একটু জল ছিটিয়ে দিচ্ছে, ও গঙ্গায় নামবে না বলে। এইভাবেই আমাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো। আর আমিও কি বাদ যাব? আমিও কিন্তু গিয়েছি সেই গঙ্গায় একটু গিয়ে জলের ছিটা নিতে আর মা গঙ্গার একটু আশীর্বাদ নিতে, সবার জন্য প্রার্থনা করতে। তো দেখুন এই যে পৃথিবীর যা কিছু সুখ প্রকৃতির মধ্যেই লুকিয়ে আছে, প্রকৃতিই ঈশ্বর, এই প্রকৃতির মধ্যেই পরম সুখ খুঁজে পাওয়া যায়। দেখুন এত সুন্দর দৃশ্য যেটার কোনো ভাষা হয় না। বড় মাকে দর্শন করতে গিয়ে এই ফেরিঘাট দর্শন করে আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখুন আমিও যাচ্ছি মা গঙ্গায়।
মা গঙ্গায় গিয়ে মায়ের জল একটু মাথায় ছিটিয়ে দিয়ে আমি সবার জন্য প্রার্থনা করলাম, হে মা গঙ্গা, প্রত্যেকটা মানুষের মনের কলুষতা তুমি ধুয়ে দাও তোমার এই পবিত্র জল দিয়ে। সবাইকে ভালো রেখো মা। মা গো, তোমার এই অপরূপ সুন্দর দৃশ্য দেখে আমি মোহিত হলাম। যাকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।